আসসালামু আলাইকুম। আজ একুশে ফেব্রুয়ারি, আজ মহান শহীদ দিবস। একই সঙ্গে আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সব ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজটির শিরোনাম, ইউনিকোডে সমৃদ্ধ হচ্ছে বাংলা ভাষা, বিপ্লব এনেছে অভ্র। নিউজটি লিখেছেন রফিউজ্জামান লাবিব। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। এখন থেকে তিন দশক আগে বাংলা ভাষা অনলাইন মাধ্যমে পাঠ খুব দুষ্কর ছিল। এমনকি অফলাইনে একটি ডিভাইসে লেখা বাংলা ভাষা অন্য একটি ডিভাইসে গেলে ফন্ট ভেঙে যেত। নানা জটিল প্রক্রিয়ায় বিকল্প পদ্ধতিতে বাংলাকে ইন্টারনেটে পাঠ উপযোগী করতে হতো। নব্বইয়ের দশকের দিকে বাংলা ভাষা ইউনিকোডের মান ব্যবহারের পর সহজবোধ্য হয়। পরে ইন্টারনেটে বাংলা হরফে লেখার ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে অভ্র সফটওয়্যার। তিন তরুণের হাত ধরে এই উদ্যোগ বাংলা ভাষাকে অনলাইন জগতে যুক্ত করেছে। অবশ্য অভ্র ছাড়াও অন্যান্য সফটওয়্যারে বাংলা ইউনিকোড প্রচলিত রয়েছে। তবে ভাষা হোক উন্মুক্ত স্লোগানে বিনামূল্যে সফটওয়্যারটি সবার জন্য উন্মুক্ত করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছে অভ্র। অভ্র কিবোর্ড তৈরির কারিগর মেহেদী হাসান খান সহ তার তিন বন্ধু। অন্যরা হলেন রিফাত নবী, তানবিন ইসলাম সিয়াম ও শাবাব মুস্তাফা। বাংলা ইউনিকোড কিবোর্ড বিনামূল্যে সারা বিশ্বে বাংলা ভাষাভাষীদের সরবরাহের জন্য এবার স্বীকৃতি পেয়েছেন মেহেদী হাসান সহ তার বন্ধুরা। অন্তর্বর্তী সরকার তাদের বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পুরস্কার দিয়েছে। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তাদের এবং অন্যদের একুশে পদক প্রদান করেন। ডিজিটাল সিস্টেমে কোনো ভাষা লিপির এনকোডিং আন্তর্জাতিকভাবে স্বীকৃত হলে সেই ভাষায় ইন্টারনেটে বিশ্বব্যাপী তথ্য বিনিময় করা যায়, আর এটি মূলত ইউনিকোড প্রক্রিয়ায় সম্পন্ন হয়। দুই হাজার দশ সালে Bangladesh computer council B C C Unicode কনসোর্টিয়ামে যুক্ত হওয়ার পরে নানা ধাপ ও সংস্কারের মাধ্যমে সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে বাংলা ভাষা। বর্তমানে ইউনিকোড বাংলা ভাষার একটি সমৃদ্ধ ভাষারূপে প্রতিষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। কম্পিউটার আসার পর লেখনী সনাতনী পদ্ধতি ছিল অ্যাসকি কোড ভিত্তিক। সে সময় লেখার ফন্ট ছিল পুরনো। সেই ফন্টে স্মার্টফোন, ইন্টারনেট বা ওয়েবসাইটে বাংলা বর্ণমালা ব্যবহার করা যেত না। লেখা গেলেও সেটা ভেঙে যেত বা এক ডিভাইসের ফন্ট অন্য ডিভাইসে গেলে তা পাঠের অযোগ্য হয়ে যেত। ফন্টের সর্বজনীন কারিগরি ব্যবস্থা ইউনিকোড আসার পর এই জটিলতা দূর হয়ে বর্তমানে এটি ব্যবহারকারীদের কাছে আরও সহজবোধ্য হয়েছে। ইউনিকোডে লেখা ভেঙে যাওয়ার কারণ সম্পর্কে বিসিসির পরামর্শ ভাষা প্রযুক্তি বিশেষজ্ঞ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক মামুনুর রশিদ আমার দেশকে বলেন, কম্পিউটারে ইউনিকোডে ফন্ট ভেঙে যাওয়ার বিষয়টা কয়েকটা কার্যক্রমের উপর নির্ভর করে। যেমন কম্পিউটার ইনপুট মেথড কি, কোন ধরনের কিবোর্ড দিয়ে লেখা হচ্ছে সেটার উপর নির্ভর করে। বর্তমানে আধুনিক অনেক ডিভাইসে ভয়েস দিয়েও টাইপ করা যায়। ইউনিকোডে লেখার সময় লেখাটি কোন ফন্টে আছে সেটাও বিবেচ্য বিষয় বলে জানান এই বিশেষজ্ঞ। তিনি জানান, এক ফন্টের লেখা অন্য ফন্টে দিলে ভেঙে যায়। ইউনিকোডের লেখাটি কোন ধরনের ডিভাইসে লেখা হচ্ছে, এটি ল্যাপটপ, কম্পিউটার নাকি মোবাইলে লেখা হচ্ছে, সেটি বিবেচ্য বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো লেখাটি কোন অ্যাপ্লিকেশন বা উইন্ডোজে লেখা হচ্ছে, কারণ উইন্ডোজ ভেদে লেখার ফন্ট পরিবর্তন হয় ও ভেঙে যায়। তবে বর্তমানে ইউনিকোডের মাধ্যমে বাংলা লেখাগুলোর ওয়েবসাইট কিংবা বিভিন্ন ডিভাইসে টাইপ করা হলেও খুব বেশি ভাঙে না। আর যদি কিছু ক্ষেত্রে ভেঙেও যায় তার দায় ইউনিকোডের নয় বলে জানান অধ্যাপক মামুন। তিনি বলেন, ইউনিকোডে বাংলা ভাষা এখন মোটামুটি স্থায়ী একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন আমাদের লক্ষ্য বাংলা ভাষার অন্য ইউনিকোডগুলোকে স্ট্যান্ডার্ডাইজড করা। বর্তমানে বাংলা ভাষার পূর্ণাঙ্গ ইউনিকোড আছে। এছাড়া ইউনিকোডে ষোলোটি সংস্করণ এসেছে। ইউনিকোডে বাংলা ভাষা নিয়ে আমরা আমাদের জায়গায় এখন সন্তুষ্ট। তবে ইউনিকোডে বাংলা ভাষার নিজস্ব লিপি তৈরির আগে লেখা ভেঙে যাওয়ার সমস্যা প্রকট ছিল। উনিশশো একানব্বই সালে ইউনিকোডে বিভিন্ন ভাষা যুক্ত হওয়া শুরু হলেও বাংলাদেশে এর সঙ্গে যুক্ত হতে দুই দশক সময় লাগে। বাংলাদেশ দুই হাজার দশ সালে এর সঙ্গে যুক্ত হয়। ফলে নিজস্ব ভাষার স্ট্যান্ডার্ডাইজড সম্পূর্ণ ঠিক না করে কোনো রকমে গিয়ে ইউনিকোডে যুক্ত হয়। ইউনিকোডে বাংলা ভাষার সাংকেতিক ব্যবস্থা বা কোড সেট রাখে ভারতের হিন্দি লিপি দেবনাগরীর অনুকরণে। বাংলা ভাষায় ইউনিকোড মানের জন্য অভ্রর ভূমিকা প্রশ্নে অধ্যাপক মামুন বলেন, বিজয়ের ইউনিকোড সফটওয়্যারটি অর্থের বিনিময়ে ব্যবহার করা হয়। সেখানে অভ্র আমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে সব বাংলা ভাষাভাষীর জন্য এটি উন্মুক্ত করে দিয়েছে। তাদের এই প্রশংসনীয় উদ্যোগ বাংলা হরফে বিশ্বকে চেনার পথ সুগম করে দিয়েছে। ইউনিকোড নিয়ে কাজ করা বাংলা একাডেমির সাবেক মহাপরিচালক ও বর্তমান গণ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক আবুল মনসুর মোহাম্মদ আবু মুসা আমার দেশকে বলেন, ইউনিকোডে যুক্ত হওয়ার আগে ভাষার মান ঠিক করার প্রয়োজনীয়তা দেখা দেয়। ভাষার মান ঠিক করার মতো তখন কোনো প্রতিষ্ঠান ছিল না। পরে উপায়ন্ত না দেখে আমরা বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউটের মাধ্যমে কোনো রকমে একটা মান ঠিক করে ইউনিকোডে যুক্ত হই। জানা যায়, বাংলাদেশ যখন ইউনিকোড কনসোর্টিয়ামে যুক্ত হয় তখন ডয়শূন্য র, ঢয়শূন্য র, অন্তস্থ ও খণ্ডেত্ব এই চারটি বর্ণ ইউনিকোডে ছিল না। তবে পরে ধাপে ধাপে এটি যুক্ত করা হয়। সে সময় বর্ণগুলো লিখতে ড, ঢ ও অন্তস্থ জয়ের নিচে নোক্তা অর্থাৎ বাড়তি একটা ডট দিতে হতো। এছাড়া আগে টাইপ করার সময় একার, ইকার, দীর্ঘ ইকার বর্ণের আগে না করে পরে টাইপ করতে হতো। ফলে টাইপ করতে গিয়ে অনেককে বিড়ম্বনার সম্মুখীন হতে হতো।
এ ধরনের বেশ কিছু বিষয় দুই হাজার বাইশ সালের ইউনিকোডের পনেরোতম সংস্করণে সমাধান হয়েছে। তবে বর্তমানেও ইউনিকোডে বাংলার কিছু বর্ণে সমস্যা রয়েছে বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক তারেক মঞ্জুর। তিনি বলেন, আমাদের উন্তস্তর, ডয়শূন্য র, ঢয়শূন্য র, খণ্ডেত্ব এই বর্ণগুলোকে একাধিক কোড বা চিহ্ন হিসেবে ইউনিকোডে যুক্ত করা হয়েছে। ফলে যখন এক জাতীয় ফন্ট অন্য ফন্টে রূপান্তর করা হয় তখন অনেক বর্ণ ভেঙে যায়। এছাড়া একার ঐকার লিখতে গেলে শুরুতে মাত্রা নিয়ে সমস্যা হয়। অন্তস্থ জ র এর সঙ্গে রেফ বা জফলা যোগ করার ক্ষেত্রে সমস্যা হয়। যথাযথভাবে ড্যাশ উদ্ধৃতি চিহ্ন পাওয়া যায় না। যুক্ত বর্ণকে স্বচ্ছ করার কথা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, ইউনিকোডেও বর্ণ স্বচ্ছ হয়নি। এক্ষেত্রে ভবিষ্যতে ইউনিকোড নিয়ে যারা কাজ করবেন তাদের সঙ্গে বাংলা লিপি ও বানান বিশারদকে যুক্ত করার পরামর্শ দেন তিনি। ইউনিকোড ফন্টের সমস্যা দূর করা সম্ভব না হলে কিছু শব্দের বানান সংকট আরও বাড়াবে। পাশাপাশি ভাষা ব্যবহারকারীরা অন্য হরফের উপর নির্ভরতা বাড়াতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন অধ্যাপক তারেক মঞ্জুর। তিনি আরও বলেন, বাংলা বানানের ভুল ধরার কাজে এখনও আমরা যথেষ্ট মাত্রায় প্রযুক্তিকে ব্যবহার করতে পারিনি। তিনি মনে করেন, ইউনিকোডের সুবিধা নিয়ে বাংলা শব্দের ডিজিটাল উচ্চারণ অভিধান তৈরি করারও সময় চলে এসেছে। ইউনিকোড কনসোর্টিয়ামে যুক্ত হওয়ার পর থেকে বর্তমান পর্যন্ত বাংলা ভাষার ক্ষেত্রে যতগুলো সংস্কার বা সংশোধনী প্রস্তাবের পঞ্চাশ শতাংশ কার্যকর করা সম্ভব হয়েছে উল্লেখ করে অধ্যাপক মামুনুর রশীদ বলেন, বাংলা ভাষার অনেক সমস্যার সমাধান এর মধ্যে হয়েছে। তবে বাংলা ভাষায় ব্যবহৃত জ্যোতিচিহ্ন দাঁড়ির বদলে এখনো অনেক ক্ষেত্রে দেবনাগরী বর্ণমালার মোটা ও দীর্ঘ দাঁড়ি আসে। এটার পুরোপুরি সমাধান এখনো হয়নি, কারণ আমাদের দাঁড়ির পরিবর্তে চার্টে এখনো দেবনাগরীর দাঁড়ি রয়েছে। অবশ্য ফন্টে লিখলে এই দাঁড়ির সমস্যাটাও খুব বেশি হয় না। তিনি আরও বলেন, বাংলা ভাষায় বাকি পঞ্চাশ শতাংশ সংস্কার ও সংশোধন ইউনিকোডের কনসোর্টিয়াম করবে না, কারণ এখন কোনো বর্ণ বা হরফের পরিবর্তন করতে গেলে আগের সব লেখার হরফ বা বর্ণ পরিবর্তিত হয়ে যাবে। তখন লেখাগুলোকে বাক্স বাক্স আকারে দেখা যাবে, যেটা নতুন বিড়ম্বনা তৈরি করবে। অবশ্য ইউনিকোডে বাংলা ভাষার সমস্যা দূর করে নতুন আরেকটি ফন্ট চালু করেছে কম্পিউটার কাউন্সিল। দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠানটি গবেষণা ও উন্নয়নের মাধ্যমে তথ্য প্রযুক্তিতে বাংলা ভাষা সমৃদ্ধকরণ প্রকল্পের অধীনে পূর্ণ নামে একটি পরিপূর্ণ বাংলা ফন্ট তৈরির কাজ শুরু করে। পরে দুই হাজার চব্বিশ সালের একুশে ফেব্রুয়ারি ফন্টটি উদ্বোধন করা হয়। বিসিসি সূত্রে জানা যায়, চলতি বছর বইমেলা শেষে বাংলা একাডেমি সহ অংশীজনদের নিয়ে একটি ফ্রেমওয়ার্ক করা হবে, যাতে তারা পূর্ণ ফন্টটি ব্যবহার করে। প্রিয় দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্ত। ইনশাল্লাহ আগামীকাল আমরা আরেকটি লিড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন এবং অবশ্যই কমেন্ট করুন আমার দেশে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।